নমস্কার বন্ধুরা, আজকে জানুন মহাকুম্ভের ইতিকথা, অজানা তথ্য। আপনারা সকলেই শুনতে পাচ্ছেন এখন মহাকুম্ভ চলছে, কিন্তু কি এই মহাকুম্ভ? এই কথা তো সকলেই জানে। 4 বছর অন্তর অন্তর কুম্ভ মেলা হয়, কিন্তু 4 বছরে যে কুম্ভ মেলা হয় তাকে অর্ধকুম্ভ। এই অর্ধকুম্ভ যখন পরপর 3 বার আয়োজন করা হয়, অর্থাৎ 3 4 12 বছর পর আয়োজন করা হয় একটা পূর্ণ কুম্ভ মেলা। এবং সর্বোপরি এই কুম্ভ মেলা অর্থাৎ 12 বছর পর যখন হয় তাকে পূর্ণ কুম্ভ মেলা বলা হয়। 12তম বছরে অর্থাৎ 144 বছর পর যে পূর্ণ কুম্ভ মেলাটি অনুষ্ঠিত হচ্ছে তা মহাকুম্ভ, যেটা এই 2025-এ চলছে। ফলে মহাকুম্ভ মেলা 144 বছর পর এসেছে, যার ফলে এটা এতটাই গুরুত্ব যা সনাতনীদের কাছে এক অবিস্মরণীয়। এই মহাকুম্ভ যে কোনো মানুষের জীবনে একবারই আসে 144 বছর পর। এবারে আমরা জানব কোথায় কোথায় এই মহাকুম্ভ আয়োজন করা হয়, কেন ভারত ছাড়া পৃথিবী অন্য কোনো দেশে কুম্ভ মেলা হয় না, এর পেছনে আসল কারণ কি এবং কেন এই মহাকুম্ভ সনাতনীদের জন্য এতটা জরুরি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা তাই জানতে চলেছি। আর এই ভিডিওতে অনেক অজানা তথ্য তুলে ধরার চেষ্টা করছি। মহাকুম্ভ হল সমগ্র পৃথিবীতে সনাতনীদের সবচেয়ে বড় উৎসব। এত বড় উৎসব যা আগে কখনো হয়নি এবং ভবিষ্যতেও সম্ভবত হবে কিনা সন্দেহ। কুম্ভ মেলা 4টি শহরে হয়: উজ্জয়িনী, হরিদ্বার, নাসিক এবং প্রয়াগরাজ। এই 4টি শহরেই একের পর এক এই মহাকুম্ভ হয়। 13ই জানুয়ারি থেকে মহাকুম্ভ শুরু হয়েছে, যেখানে অজস্র নাগা সাধু, অঘোরী, মহাপীঠাধীশ, সব বড় মন্দিরের সন্ন্যাসী, ঋষি, মুনি এবং হিমালয়ে বসে তপস্যা করা সব ঋষি জড়ো হয়েছেন। বন্ধুরা, মহাকুম্ভের পিছনে দুটি অসাধারণ কাহিনী রয়েছে। একটি হলো সর্প এবং গরুড় দেবের মধ্যে সংঘাত। এক ঋষি ছিলেন যার নাম ছিল কশ্যপ। তার দুই স্ত্রী ছিল যারা একে অপরের বোন ছিলেন। একজন ছিলেন মাতা কদ্রু এবং অন্যজন ছিলেন বিনীতা। একদিন মাতা কদ্রু ঋষি কাশ্যপের কাছে একটি বর চাইলেন যে 1000 বিশাল শক্তিশালী আমার সন্তান চাই। এটা শুনে ঋষি কাশ্যপ বললেন, তথাস্তু।
এরপর কদ্রুর 1000 ডিম হলো। এটি দেখে বিনীতা ভাবলেন তারও বর চাওয়া উচিত। এরপর বিনীতা কশ্যপের কাছে গিয়ে বললেন, প্রভু, আমারও বর চাই। এটা শুনে কশ্যপ মুনি তাকে জিজ্ঞাসা করলেন যে তার কি বর চাই। তখন মাতা বিনীতা বললেন, আমার সন্তান কম হলেও চলবে, কিন্তু সেই সন্তান যেন কদ্রুর সন্তানদের চেয়ে শক্তিশালী হয়। এটা শুনে ঋষি কাশ্যপ বললেন, তথাস্তু। এরপর বিনীতার দুটি বড় ডিম হলো। এদিকে কদ্রুর 1000টি ডিম ফুটে বের হতে লাগলো এবং সেগুলো থেকে জন্ম নিল বিষধর সাপ, যাকে সাপের মা বলা হয়। কদ্রুর সন্তানরা একে একে জন্ম নিলেও বিনীতা অধৈর্য হয়ে পড়লেন। তার ধৈর্য হারিয়ে গেল। তিনি ভাবলেন, কদ্রুর সন্তান হলো, কিন্তু তার সন্তান কেন হচ্ছে না? তাই তিনি একটি ডিম নিজে হাতে ফাটিয়ে ফেললেন। সেই ডিম থেকে যে বের হলো তার শরীর ছিল অর্ধগঠিত, যার উপরের অংশ ছিল সুগঠিত, কিন্তু নিচের অংশ অসম্পূর্ণ। সে রাগ করে বলল, মা, তুমি আমার সঙ্গে যা করলে তা অন্য ডিমটির সঙ্গে করো না, ধৈর্য ধরো। এরপর সে আকাশে উড়ে গেল। পরে তারই নাম হলো অরুণ। অরুণ সূর্যদেবের সারথি হলো। একদিন কদ্রু বিনতা সূর্যদেবের সাদা ঘোড়া দেখে শর্ত লাগিয়ে দিল, এই ঘোড়া সম্পূর্ণভাবে সাদা, আর কদ্রু বলল ওর লেজটা কালো। শর্ত ছিল যে হেরে যাবে তাকে দাসী হতে হবে। ছলনার বশে পরে কদ্রু জিতে গেল। তারপর বিনতা হেরে গেল। তখন থেকেই বিনতা দাসী হলো। তারপর দ্বিতীয় ডিম ফাটলো এবং তখন সেখান থেকে বের হলো গরুর। তার মুখটি ছিল গরুর পাখির মতো, কিন্তু বাকি শরীরটা ছিল মানুষের মতো। গরুর এতটাই শক্তিশালী ছিলেন যে তার শক্তি দেখে সবাই আশ্চর্য হলো। কিন্তু বিনীতা এত দিনে কদ্রু এবং তার সন্তানদের দাসীতে পরিণত হয়েছিল। গরুর এটা দেখে মেনে নিতে পারলেন না। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, কি করলে আমার মাকে তোমরা মুক্তি দেবে? সর্পরা তখন বলল, বৈকুণ্ঠ থেকে অমৃত কলস এনে দাও। এটা শুনে গরুর প্রতিশ্রুতি দিলেন যে তিনি অমৃত কলস এনে দেবেন তার মায়ের মুক্তির জন্য।
এরপর গরুড় বৈকুণ্ঠ ধামে গেলেন। ইন্দ্রদেব, সূর্যদেব সহ সমস্ত শক্তিশালী দেবতারা গরুড়কে থামানোর চেষ্টা করলেন, কিন্তু গরুড় তাদের সবাইকে পরাজিত করে বিষ্ণুদেবের কাছে পৌঁছায়। এরপর সমস্ত দেবতারা বিষ্ণুদেবের কাছে গিয়ে করজোড়ে অনুরোধ করলেন, বললেন, প্রভু, আপনি আমাদের বাঁচান। যদি এই অমৃত কলস ভুল হাতে পড়ে তবে মহা অনর্থ হবে। একজন অজানা শক্তিশালী প্রাণী এসেছে, যার মুখ পাখির মতো, শরীর মানুষের মতো এবং তার পাখা রয়েছে। সে আমাদের সবাইকে হারিয়ে দিচ্ছে, তাকে থামান প্রভু। এটা শুনে বিষ্ণুদেব যুদ্ধে নামলেন এবং গরুড়ের সঙ্গে তার ভয়ঙ্কর যুদ্ধ হলো। যুদ্ধ চলাকালীন বিষ্ণুদেব একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলেন। গরুড় অমৃত কলস চুরি করলেও তা খুলে পান করছেন না। তিনি গরুড়কে জিজ্ঞাসা করলেন, তুমি এই অমৃত কলস চুরি করেছো কেন? কোথায় নিয়ে যাচ্ছ? যখন এটি তোমার হাতে রয়েছে তখন কেন পান করছো না? এবং তখন তিনি তার মাকে দাসী বৃত্তি থেকে মুক্ত করার জন্য এটি নিয়ে যাচ্ছেন। তখন বিষ্ণুদেব বললেন, আমি তোমাকে কলস নিয়ে যেতে দেব, তবে একটি শর্ত হলো, অমৃত কলসটি জমিতে রাখার পর তুমি চিরদিন আমার বাহন হয়ে থাকবে। রাজি গরুড় বিষ্ণুদেবের শর্ত মেনে নিলেন এবং তখন থেকেই গরুড় বিষ্ণুদেবের বাহন হয়ে আছে। এরপর গরুড়দেব অমৃত কলসটি সর্পদের সামনে নিয়ে যান এবং কলসটি জমিতে রাখেন, কিন্তু বিষ্ণুদেব মায়াবী শক্তি দিয়ে কলসটি অদৃশ্য করে দিলেন। যেহেতু সর্পদের সামনে গরুড় কলসটি এনে দিয়েছিলেন, ফলে তার প্রতিশ্রুতি পূরণ হলো। এর ফলে তার মা বিনীতা দাসী বৃত্তি থেকে মুক্ত হলেন। তবে কলস এবং তাতে থাকা অমৃত সর্পরা পাননি। অমৃত কলস বলা হয় যখন বিষ্ণুদেব এবং গরুড়দেব যুদ্ধ করছিলেন, তখন অমৃত কলস থেকে কয়েক ফোঁটা অমৃত পৃথিবীর চারটি স্থানে পড়ে। সেই চারটি স্থানই হলো যেখানে আজ মহাকুম্ভ হয়: উজ্জয়িনী, হরিদ্বার, নাসিক এবং প্রয়াগরাজ। এবার আমরা আসি দ্বিতীয় কাহিনী, মহাকুম্ভের আরেকটি কাহিনী সব থেকে লোকপ্রিয়। শ্রবণ করুন বন্ধুরা, যা দেবতা অসুরদের মধ্যে যুদ্ধের কথা।
বিষ্ণু পুরাণ অনুসারে দুর্বাসা ঋষি এক দিব্য মালা বানিয়েছিলেন, যা তিনি দেবরাজ ইন্দ্রকে দিয়েছিলেন। কিন্তু ইন্দ্র তার অহংকারে ডুবে সেই মালাটিকে তার বাহন ঐরাবতকে পরিয়ে দিয়েছিলেন। ঐরাবত সেই মালা মাটিতে ফেলে পা দিয়ে চিপে দিয়েছিল। মহর্ষি দুর্বাসা এটিকে নিজের অপমান ভেবেছিলেন আর ক্রোধিত হয়ে ইন্দ্রকে অভিশাপ দিয়েছিলেন যে তার সমস্ত বৈভব এবং সমস্ত দেবতারা তাদের শক্তি হারিয়ে ফেলবেন। এই অভিশাপের ফলে দেবতারা দুর্বল হয়ে পড়েছিলেন আর অসুর দ্বারা পরাজিত হয়েছিলেন। নিজের বৈভব আর শক্তিকে প্রাপ্ত করার জন্য শ্রী ব্রহ্মা দেবতাদের উপদেশ দিলেন, অসুরদের সঙ্গে নিয়ে সমুদ্র মন্থন করুন। এই মন্থনের দ্বারা অমৃত উৎপন্ন হবে, যা পান করে আপনারা অমর হয়ে যাবেন। এই কথা যখন দেবতারা অসুরদের রাজা বলিকে বললেন, তখন তারা সমুদ্র মন্থনের জন্য রাজি হয়ে গেল। বাসুকী নাগকে দড়ি বানানো হলো আর মন্দার পর্বতের সহায়তায় সমুদ্র মন্থন শ্রাবণ মাসে অমৃতের কলস পাওয়া মাত্রই অসুর এবং দেবতাদের মধ্যে যুদ্ধ হলো। বামন পুরাণ অনুসারে আচার্য বৃহস্পতি ইন্দ্রপুত্র জয়ন্তকে অমৃতের কলসি নিয়ে পালাতে বললেন। অসুররা তার পিছনে 12 দিন ধরে দৌড়ালো, যা অসুরদের কাছে 12 বছরের সমান ছিল। যুদ্ধের সময় অমৃত কলসি থেকে অমৃতের 12টি বিন্দু 12টি স্থানে পড়েছিল, যার মধ্যে 8টি স্থান দেবলোকে ছিল আর 4টি স্থান পৃথিবী লোকে পড়েছিল। হরিদ্বার, প্রয়াগরাজ, উজ্জৈন, নাসিক আর এইগুলি সেই পবিত্র স্থান যেখানে অমৃত বিন্দু পড়ার কারণে কুম্ভ মেলার আয়োজন করা হয়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় 14টি রত্ন নির্গত হয়েছিল, যার মধ্যে প্রথম রত্ন হল হলাহল, যা বিষ, যা এতটাই তীব্র ছিল সমস্ত দেব দেবীরা দানব কষ্ট পাচ্ছিল। তখন ভগবান শিব দেবতা ও দানবদের সকলকে রক্ষার জন্য হলাহল নিজেই পান করেছিলেন। বিষের তীব্রতার কারণে মহাদেবের কণ্ঠ নীল হয়ে গিয়েছিল, তাই ভগবান শিবের আরেক নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা কম করার জন্য দেবী দেবতারা সবাই ভগবান শিবকে শীতল জল দিয়ে অভিষেক করেছিলেন। তারপর ভগবান মহাদেবের শরীরের বিষের জ্বালা কিছুটা কমে।
এই কারণে শ্রাবণ মাসে ভগবান শিবকে জল অভিষেক করতে হয়। এমন বলা হয় যে যখন সমুদ্র মন্থন থেকে বেরোনো হলাহল ভগবান শিব যখন পান করেছিলেন, তখন তার কিছু বিন্দু পৃথিবীতে পড়ে গিয়েছিল। যেই ঘাসের উপর বিন্দুগুলি পড়েছিল সেগুলো সাপ চেটে নিয়েছিল। তার কারণে সাপের জিভ দুভাগ হয়ে গিয়েছিল। এরপর কামধেনু, কল্পবৃক্ষ, কৌস্তভমণি, উচ্চৈঃশ্রবা, লক্ষ দিব্য অশ্ব ও ঐরাবত নামের দিব্য গজ, 84,000 লক্ষ্মী, চন্দ্রমা, সারঙ্গ ধনু, বৈদ্যরাজ ধন্বন্তরী, পাঞ্চজন্য শঙ্খ আর অমৃত কুম্ভ বের হলে যাকে ভগবান শ্রীবিষ্ণু মোহিনী রূপে দেবতাদের পান করালেন। এরপর কিছু বিন্দু হরিদ্বারের গঙ্গা নদী, প্রয়াগরাজ গঙ্গা যমুনা সরস্বতী, উজ্জয়িনী শিপ্রা নদী, নাসিকের গোদাবরী নদীতে পড়েছিল। যেখানে অমৃত পড়েছিল সেখানে কুম্ভ মেলার শুরু হয়েছিল। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানেই সমাপ্ত। বন্ধুরা, কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না।